Hello বন্ধুরা, Tech Gaming এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম।
Let him tell me what's got my head reeling, my stomach churning.
Okay, let me take you.
তো আজকে আবারও খেলতে চলেছি Cyberpunk 2077।
About your ride. Throw some threads, meet me downstairs.
তো গত ভিডিওতে দেখেছিলে যে আমি আমার রুমে এসেছি, এটা একটা সাইবার রুম। তো রুম থেকে বের হচ্ছি, একটা মিশন আছে। যদিও তোমরা কনফিউজড হচ্ছ যে মানে ম্যানটা দেখতে পাচ্ছ না, মানে যে পুতুলটা gta 5 এর মতো, এটা হচ্ছে first person, third person play নাই।
How'd you find me? How'd you even know my name?
তো দেখি উপর থেকে আসলাম, এটা একটা অনেক বড় বিল্ডিং, নিচে যেতে হবে।
When danger lurks,
ওকে, নিচে যেতে হলে তো অনেক নিচে, তো লিফটে উঠতে হবে প্রথমে। এভাবে সিঁড়ি দিয়ে সারাদিন লাগবে দৌড়াই। দেখি দৌড় দিয়ে গিয়ে আগে লিফটে উঠি। লিফট কোথায় কোথায়? তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো তো ওরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই গেম প্লেটি শেষ করে একটি নতুন গেম নামাবো মনে করছি। আমার একটি সাবস্ক্রাইবার অ্যাসোসিয়েশন ক্রেড গেম খেলতে বলেছে, দুইটা গেম সাজেস্ট করছে। তো দুইটা গেম আমি এখনও ডাউনলোড করতে পারি নাই। তো যেটা এর মধ্যে সবথেকে ভালো সেটা খেলার চেষ্টা করব। তোমাদের সাপোর্ট না পেয়েও যদি এতটা চেষ্টা করি, সাপোর্ট পেলে কি করব তোমরা ভেবে নাও। তো নিচে চলে আসছি। তো আজকের মিশন হলো, আমি তো যেহেতু মিশন নতুন শুরু করছি, নতুন নতুন টাস্ক পাচ্ছি। তো এখানকার মানুষগুলো মানে ম্যানগুলো সবগুলো প্রায় সাইবারম্যান বললে চলে, মানে সাধারণ মানুষ না, এদেরকে রোবটের মতো আপগ্রেড করা যায়। তো আমার যে ম্যানটা ভি, ওর কিছু মিশনে কর্মদক্ষতা বাড়ানোর জন্য কিছু আপগ্রেড করব। তো যে চলে আসছি আমার বন্ধুর কাছে, Jackie
Man of the hour. <laughs> Sheesh. Took you long enough. Worked up an appetite, just waiting.
খাটাস। আমি ভাই ওপরে ঘুমাচ্ছিলাম আর ও নিচে বসে দেখো কি সুন্দর খাওয়া দাওয়া করছে।
Sit down, let me finish this. Then we can drop in on Senor Vector.
ভাই সিট হবে কিভাবে, বসবো কিভাবে? এই তো
Mentioned something about a surprise yesterday.
F press করলে seat.
Am I remembering right?
আচ্ছা বসলাম।
Just had a brain fart.
ও ভাই একা একাই খাচ্ছিস,
Probably both, because you usually forget shit.
তো আবার চপস্টিক দিয়ে।
But it just so happens, I think
Go on.
I mean,
আরে পাগলা, মাথা খোঁচাচ্ছে আবার এটা দিয়ে খাচ্ছে, কি নির্লজ্জ।
So what's the gig? We meant to come out in one piece?
ওকে, এখানে কিছু কথোপকথন হচ্ছে, বেশিরভাগই আমি স্কিপ করে দিলাম।
our Lord
তো আমাকে বলছে যে নতুন নতুন আরো কিছু মিশন পাবো, তো সেই জন্য আমাকে একটু আপগ্রেড হতে হবে।
All right. Let's hear what old Dex has to say. Set it up.
তো
Dex,
আপগ্রেড হতে হলে
Not really, no.
একটা ডাক্তারের কাছে যেতে হবে। তো ভাই বাইরের Sound তোমরা ইগনোর করো।
Always the same story. Land on fresh turf.
বাসা বাড়িতে কেমন হয় জানো, মানে গ্রামের বাড়িতে মানুষজন কেমন থাকে, উঠানে বসে সবাই চিল্লাচিল্লি করছে আর আমি ঘরের মধ্যে ছিটকিনি মেরে বসে আছে।
Still, sure, you crack jokes over drinks, but gracias a Dios. We're lleno.
কথা বলতে অকওয়ার্ড লাগছে, কিন্তু কিছু করার নাই। আমার তো আর
Thanks, Jack. Much appreciated.
আলাদা কোনো gaming রুম নাই, যদিও একটা আমার রুমের সাথে একটা ফাঁকা room আছে, সেটাকে gaming room করার চেষ্টা করব ভবিষ্যতে যদি সফলতা পাই,
Top-notch work Miguel did. Rides like it looks. Factory new.
We'll see about that.
কারণ এখানে তো অনেক টাকা খরচ হবে।
We rolling or what?
ইচ্ছা আছে একটা PlayStation 5 আর একটা 43 অথবা 50 প্লাস মনিটর সেট আপ করা, আর pc টা থাকবে ঘরেই।
Let's feel this factory new ride.
এই খাটাস নাম। ও ভাই, এখানে একটা মিশন করতে হতো, বন্ধুরে দিছি লাত্তি মারি বার করে।
First stop, Rubber Duck.
আয় ভাই আয়, রাগ করিস না, আয় আয়।
And Holmes, easy on the gas, huh?
ব্যাপার কি
Just to eat.
ভাই, দেখো গেমের মিশনে আমি কি করে ফেলছি, বন্ধু আমারে নিয়ে যাবে, ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছি।
Was supposed to stop by fixing it up. I got a date.
ওকে, ভালো হলো একটু ইউনিক মিশন, এ পাশেও থাকতো, অনেক কথা শোনা লাগতো।
You don't say.
So sweet. Really gets me.
তো দেখো 1080 পিতে খেলতে গিয়ে pc র 12টা বেজে যাচ্ছে, মাঝে মাঝে ল্যাগ করছে, বেঁধে বেঁধে যাচ্ছে। তো এগুলো কাটিনি, দেখাই দিলাম যে যারা Ryzen 5 3400G বা 5600G বা এখন মনে হয় 5700G আছে, এগুলো যারা কিনবা তাদের আগেই বলে দিই, শুধু এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড ছাড়া যারা pc বানাবা তাদেরকে গেম খেলায় কিছুটা স্যাক্রিফাইস করা লাগবে। সব গেমগুলো তোমরা খেলতে পারবা না, 100% গেম খেলতে পারবা না, রান করা যাবে না। যত 16 জিবি র্যাম লাগাও খেলতে পারবা, রান হবে, কিন্তু এই যে এরকম আটকাবে। Cyberpunk যেমন আটকাচ্ছে, তাহলে 100 জিবি বা 150 জিবি, 120 জিবি এই গেমগুলো কি হবে বুঝতে পারছো। তো আমি ভবিষ্যতে চেষ্টা করব একটা গ্রাফিক কার্ড লাগিয়ে নেওয়ার, ইচ্ছা আছে 8 জিবির একটা গ্রাফিক্স কার্ড লাগাবো, দেখা যাক। তো এখানে একটু গাড়ির সাথে ঠোকাঠুকি করি gta 5 এর স্টাইলে। ভাই রাস্তাই তো ভুলে গেলাম কোন দিকে যেতে হবে, ম্যাপটা অনেক ক্রিটিক্যাল, সাইডে যেতে হয়তো। ভাই জি মারা সারা, দেখো একজনের কোথায় ফেলছি। ও ভাই দেখো পুলিশ অ্যাটাক করছে, যা তোরা একটু একটু মর, একটু gta 5 এর ফিল নেই। যদিও তেমন একটা মজা হচ্ছে না, কারণ এটা আটকে যাচ্ছে, কিন্তু তোমরা গ্রাফিক্সটা এনজয় করো। যদি 720p-তে দিলে অনেক সুন্দর খেলা যেত, কিন্তু গ্রাফিক্স এত সুন্দর আসতো না, কালার টোন এমন ভালো হতো না। ও ভাই ধর্মিয়া, আমাদের দেশের না, এদেশে আবার উল্টা রাস্তা, ডান দিক দিয়ে যেতে হবে আর বাম দিক দিয়ে আসবে। ওয়াও কি গ্রাফিক্স ভাই, এটা যদি একটা তাগড়া pc বা PS5 এ খেলা হতো তাহলে বোঝো কেমন গ্রাফিক্স আসতো আর কতটা স্মুথ হতো। গেমটা গ্রাফিক্স gta 5 এর থেকে ভালো, কিন্তু gta 5 এর মতো এতটা ওপেন ওয়ার্ল্ড না। যদিও তোমরা মনে করো যে এটা ওপেন ওয়ার্ল্ড গেম, আসলে তেমন ওপেন ওয়ার্ল্ড গেম না, কারণ মিশনের সময়ও gta 5 এ যা ইচ্ছা তাই করা যায়, কিন্তু এখানে সেটা করার কোনো অপশন নাই। আমি যখন তখন যেখানে সেখানে গান বের করতে পারবো না, যাকে তাকে মারতে পারবো না। বাট gta 5 হলে যখন যেখানে ইচ্ছা ধূপধাপ কোবাও, মিশন ফেল্ড হলে হোক, কিন্তু মজা করা যায়। ও ভাই আটকানো দেখে তো আমার মাথা খারাপ। এগুলো অনেক কাটাকাটি করা লাগতো, যেটা কাটলে তোমরা মজা পাইতে না গেমটা। ওকে, তো অনেক দূর যাওয়ার পরে পুলিশ আমার পিছু ছেড়ে দিয়েছে, যদিও পুলিশের চরণ দেখি নাই। ওকে, মনে হয় চলে এসেছে, বেশি দূর নাই। এই গলির মধ্যে দিয়ে যেতে হবে। ও ওকে, গাড়ি থেকে নামি, গাড়ি এখানে রাখি, যেহেতু চিপা গলি, মনে হয় না বেশি দূর যাওয়া যাবে। ওয়াও, লাইটিং দেখো কত সুন্দর, কালারফুল গেমটা অনেক। gta 5 এ যে জিনিসটা মিস করা হয় যে কালার কম গেমটার, একটু ফ্যাকাশে টাইপের। ও ভাই, এ আবার কোন ডক্টর
Hey, V. Dr. Vector will see you now.
কোথায় কিছু তো বুঝি না, দেখি কি হয়। এফ, ওকে, এফ, ও আমি আসার রাস্তা বন্ধ করে দিলাম, ওকে, যাতে কেউ না আসতে পারে। লোকেশনটা একটু দেখে নিচ্ছি।
এটা ডাক্তার। ও ভাই দেখো নিজের হাতের স্ক্রু টাইট দিছে, তার মানে এটা হচ্ছে একটা রোবোটিক হাত। এখানে অনেক কথা হবে যেগুলো স্কিপ করে দিচ্ছি।
Vicky, spry as ever, you old ripper. It's good to see you.
তো আমাকে বলছে যে তুমি এখান থেকে তোমার শরীরের প্রত্যেকটা পার্টস upgrade করে নিতে পারবা, কিন্তু
Good to see you too, Vic. It's been a while. What do I owe the
Last gig. Had to jack into a client.
তোমাকে ক্যাশ দেওয়া লাগবে। তো আমার কাছে বেশি টাকা নেই, আমি লোন হিসেবে নিব, মানে পরে কাজ করে শোধ করে দিব।
Need some new kit.
ওকে, এখানে
Quit crying, Vic. I'll bring you the Eddies later.
বসতে বলছে, মানে শুয়ে থাকতে। দেখা যাক কি কি করে। তো যতদূর জানি প্রথমে অতটা আপগ্রেড করবো না, প্রথমে আমার হচ্ছে চোখ
chair, please? Sit down and relax.
আর হাত, এই দুইটা আপগ্রেড করবো। এই যে চোখের মনি বের করছে, মানে আমার চোখে ক্যামেরা ফিট করা হবে যাতে আমি সব কিছু স্ক্যান করতে পারি, এনিমি কি অস্ত্র ব্যবহার করছে
Kiroshi Optics. Best I've got, and should be about right under the circumstances.
সব কিছু। ওকে, খাটাস তাড়াতাড়ি কর, অত সময় না তোর সাথে বকবক করার।
Now jack in.
আরে ভাই খাটাস,
Kiroshi? Whoa. Vic, nothing tops that. Pay for my work.
O permission দিতে হবে, Jack in. Okay,
Kiroshi? Whoa. Pay for my...
এটা হচ্ছে আমাকে একটা পেন ড্রাইভ দিয়েছে, যেহেতু আমি তো আমার একটা সাইবার বডি।
We'll work something.
দেখো আমার শরীরের কোন কোন পার্টস চেঞ্জ করতে পারবো। তো আমি বেছে নিচ্ছি আমার চোখ আর হাতের কাজ তো খাটাস এমনিতেই করবেই,
Mark 1, like I said. Decent enough scanner. Displays.
Programme করে দিচ্ছে যেন
Just like that. Thanks. Now,
ভালোভাবে কাজ করে। এই যে দেখো রোবোটিক হাত লাগানোর জন্য, মানে হাতে আমার একটা চিপ লাগাচ্ছে যাতে হাতের কর্মক্ষমতা বাড়ে, পরে দরকার হয় পুরো হাতটাই চেঞ্জ করব।
Play by play, though. Really, Doc? Makes you sound like a dentist. Always going on and on.
প্রথমে আগে অল্প একটু চেষ্টা করে দেখি।
don't be mean now. Charm, <laughs> with anything.
তো এটা দিয়ে আমার স্ক্যান পরীক্ষা করা, দেখছি যে স্ক্যান করা যায় কিনা সামনের বডি। দেখো আমার ডাক্তারকে আগে স্ক্যান করে নেই।
I also injected NCPD file search.
তোর কপাল ভালো যে কোনো গান বেশিসনি, তাহলে গানটা তোর মাথায় ফাটাই দেখতাম যে হেডশট লাগে কেমন।
<laughs> Now draw your weapon. You should see your ammo count in a brand new sight.
ওকে, গান হাতে নিয়ে দেখছি যে কোনো সমস্যা হয় কিনা। তোমরা এই গেমে শুধু হাতি দেখতে পাবা, ম্যান দেখতে পাবা না,
Shit, Victor, not bad. I don't know what to say.
যেটা আমার সব থেকে বিরক্তি করে। এই গেমগুলো আমার খেলতে একটুও ভালো লাগে না এক কথায়।
What am I looking at?
A mild stim should boost neurotransmission in the short term.
What am I looking at?
Thanks again, Vic. You're the best. I owe you.
বাকি আমার অপারেশন শেষ, একটু ইনহেলার নিলাম।
Go on, kid. Show 'em what you're made of. And once you hit the big leagues, don't forget where you came from.
আরে ভাই এমনি শব্দে পাচ্ছি না, আবার বাইরে গ্রামে হলুদের গোড়া মরিচের গোড়া বেচতে আসছে, মাথায় নষ্ট মামা। ভাই আসলাম কোন দিক দিয়ে?
Heart chakra looks a little out of whack, babe.
এদিকে। হ্যাঁ চিনতে পারছি, এরকম একটা ঝাঁকানাকা রুম ছিল।
I can release it for you, but you'd have to watch out for negative energy fields and avoid mean reds.
ও ভাই দেখো ভাই, পৃথিবী যতই আপগ্রেড হোক মেয়েদের ব্যবসা চলবেই। তার মানে পৃথিবী যতই আধুনিক হয়ে যাক, মানুষের চিন্তাধারা আধুনিক হবে না, মানুষ পরিবর্তন হবে না। ও তো দেখো,
I can release it for you, but you'd have to watch out for negative energy fields and avoid mean reds.
তো দেখি ভিতরে কি আছে, কিসের জন্য আবার যেতে বলছে।
Anything.
V, yo, listen up.
ও ভাই Joker,
I talked to Dex while you were in with the doc.
আব্বে শালা তোরে তো আমি লাথি দিয়ে বের করে দিছি গাড়ি থেকে, তুই আবার আসলি কেমনে? আইসা আবার দেখো ফেসিয়াল করছে না ম্যাসেজ করছে কে জানে, লুচ্চা বেটা।
V, listen, I've got this delicate matter.
Call আসছে আমার একটা।
That's why I called you. The number of cyberpsycho attacks in this city is on the rise.
তো এটা হচ্ছে আমার মধ্যে থাকা একটা চিপ, মানে রোবট,
Now, that's probably not news to you, but this issue matters to me for a few reasons.
যে আমাকে সবসময় আমার সাথে কন্ট্রাক্ট করছে, আমাকে কোন মিশন করতে হবে, মানে এক কথায় আমার server এর মতো কাজ করছে, আমি কি করতে হবে, কোথায় মিশনে
There are people who say cyberpsychosis can be treated.
Right.
যেতে হবে। তো দেখো মিশনে দৌড়ায় আজকে mission করব।
And I know exactly how that sounds, but I believe even an unproven therapy is still better than a bullet to the brain.
এখনো পুলিশে গাড়ি নেওয়ার কোনো গাড়ি নেওয়া যাচ্ছে না। যে দেখো গাড়ি নেওয়ার কোনো অপশনই আসছে না।
If I get a tip about a possible attack, I'll give you a call. Maybe you can investigate before MaxTac hits the scene.
দেখি ওই পাশে গেলে পাই কিনা।
But remember, you're not there to execute anybody.
ও ভাই
Try to incapacitate the attacker, and I'll send someone to pick him up.
high high, এখানে আমার ভিতরে যেতে বলছে, মানে বুঝলাম না
I hope that's all clear.
ভিতরে কি আছে। ওকে ওর সাথে কথা বলে বুঝতে পারলাম আমাকে ভিতরে যেতে বলছে, এফ চাপলে গেট ইন হবে। এ হচ্ছে একটা সাইকো কিলার।
Yo, Mr. V, a pleasure.
Dexter DeShawn in the flesh.
গেমগুলোতে সবগুলোই খারাপ কাজই করতে হয়, ভালো কাজের কোনো গেম দেখলাম না আমি এ
Ample indeed.
<laughs> Let's roll.
পর্যন্ত, শুধু কিল।
ভাই দেখো এই সাইকোর হাতটা দেখছো, এই হাতটা কিন্তু কবজি
Mind if I ask you something right off the bat? Would you rather live in peace as Mr.
না, হাতের অর্ধেক, সম্পূর্ণটাই রোবোটিক হাত, ডান হাতটা।
Nobody, die ripe, old, and smelling slightly of urine, or go down for all times in a blaze of glory, smelling near like posies, without seeing your
okay, তো খাটাস আমাকে বলছে যে ওর একটা কাজ করে দিলেও আমাকে অনেক টাকা দিবে।
It's first place or no place, Dex.
কাজটা হলো একটা microchip.
Cost isn't a factor.
<laughs> Classic. I'd expect nothing less from eager, supple youth.
no
Respect.
ভাই, কাজটা কি তো বল, কিছু একটা চুরি করতে হবে সম্ভবত। যেভাবে Game আটকাচ্ছে, game খেলবোই তো না ভাবছি।
Right. Listen close. Scanning a serious job now.
আবার মিশন না খেলবো।
Playing gargantuan compared to smashing up a scab like.
গেমটা অনেক ভালো লাগছে, কিন্তু একটু অপটিমাইজ করতে হবে, আর না হলে 720p খেলতে হবে স্মুথ খেলতে হলে। তবুও ভাই 3400 জি একটা প্রসেসর ভাই 13,200 টাকা ছিল সেই সময়, এখন হয়তো বা 10-11 হাজার টাকা হতে পারে। তো এই টাকার একটা প্রসেসর যে সাইবার পাঙ্ক, তারপরে gta 5 1080p যে রান করছে, এটাই অনেক।
Jackster, talk to Dex.
এই গেমগুলো স্মুথ খেলতে গেলে একটা graphic card লাগবে কমপক্ষে 25-30 হাজার টাকা, সর্বনিম্ন হলে 20,000 টাকা, 15 থেকে 20,
Yeah, Gordito's a big deal.
Claim to want to check our pro-cred, but to me it feels more like he tangled us up with Maelstrom and Militech.
18, তাহলে মোটামুটি রান করা যাবে। সেই গেমটা যে graphics card ছাড়াই চলছে, এটাই অনেক।
There's this combat bot, military prototype. Maelstrom clept it.
এমনিতে মোটামুটি গেম খেলার জন্য ভালো, প্রসেসরটা অনেক ভালো।
Then Dex paid to take it off their hands just before the Gangoons had a switch up in management.
ভাই আমার এখানে একটা গাড়ি দে,
Right, heard about that. Royce versus Brick. Hostile takeover.
লাফালাফি করছি, ওঠা বসা করছি, দেখি তো এটা লাফ মারলাম, কন্ট্রোলগুলো শিখে নিয়েছি কিভাবে কি করতে হবে।
That sums it up. Dex wants us talking to Royce. Gave the deets of some Militech agent too, but I don't know how much help she stands to be.
তো আমারে একটা খাটাস মহিলার সাথে দেখা করতে হবে, ও আমাকে একটা মিশন দিবে, এই একটা জিনিস চুরি করতে বলছে, কি জিনিস সেটা তার কাছ থেকে জানতে পারবো।
Then there's the other thing. Gotta meet the client who put the job on the table, Evelyn Parker.
এদিকে দেখো আমার এই যে psycho বন্ধু
You?
Joker,
Well, what's Dex gonna do?
Joker phone দিয়ে বলছে একজনের সাথে দেখা করতে হবে।
Ride around in his limo, chat chicks up on the hollow?
ঠিক আছে, আমি গাড়ি চুরি করব না,
Parker wants to meet someone on the crew. Dex gave me the nod.
একটু হাঁটাহাঁটি করি, গ্রাফিক্সটাও উপভোগ করি।
Must know what he's doing.
তোমরাও দেখো ভাই, graphic কিন্তু সেই লেভেলের,
So, how you want to play this? Maelstrom or Parker? What's first?
আর ম্যাপটাও সুন্দরভাবে দেখাচ্ছে, এটা একটা ভালো দিক।
I say we knock on Maelstrom's door first. Pound, actually.
এখানে যতগুলো গাড়ি আছে সবগুলোই ফিউচারিস্টিক।
Órale. In that case, I'll hit the all foods, put my nose to the ground.
ও ভাই হালার পোহালা, এত ফিউচারিস্টিক গাড়ি নিয়ে কি হবে যদি এভাবে ধাক্কা দিয়ে দেয়?
Hasta luego.
তার মানে পৃথিবী যতই আধুনিক হোক, ক্রাইম কখনো থেমে থাকবে না, ক্রাইম আরো আধুনিক হবে। তাহলে সেই পৃথিবীর প্রয়োজন নাই। আগে যে আদিম যুগ ছিল সেটাই ভালো ছিল, মানুষ শান্তিতে থাকতে পারতো। এত আধুনিক হয়ে লাভ কি যদি সুখ শান্তিটা আধুনিকভাবে করা না যায়। ঘোড়ার ডিম।
গেমটা যদি পরে আরও খেলি তো দেখবো সবগুলো বিল্ডিংয়ে ঢোকা যায় কিনা, কিভাবে কোথায় যেতে হয়। বাট এখন সেভাবে আসছে না। দেখি এর গাড়িটা চুরি করা যায় কিনা। নো নো ভাই, এটা গাড়িটা চুরি করতে হলে আমার হচ্ছে 6 লেভেলের হাত লাগবে, মানে হাত আরও আপগ্রেড করতে হবে। সবে আমার 3 লেভেলের ঘোড়ার ডিম, তার মানে কি আমি কি গরিবের মতো দৌড়াদৌড়ি করব? দেখি সামনের দিকে একটু যাই, যদি উপরে যেতে হবে। দেখি ম্যাপটা। ওয়াও, লাইটিং সুন্দর আছে গেমের, আর কালার ঠিক একদম উইচার 3 গেমটার মতো হতে পারে, বলা যায় একরকম। আমার এই গেমগুলোই ভালো লাগে, কালারফুল। আর এই সাদা কালো টাইপের গেম ভালো লাগে না, এই জন্যই আমি অ্যাসাসিন ক্রিড খেলতাম না। তো তারপরে যেহেতু আমার একটি সাবস্ক্রাইবার কমেন্ট করছে, তো তোমাদের ইচ্ছা তো অবশ্যই পূরণ করতে হবে। তো এবার খেলবো হচ্ছে সাইবার পাঙ্কের পর অ্যাসাসিন ক্রিড অরিজিনস খেলতে পারি, কারণ ওইখানে হচ্ছে প্রাচীন মিশর দেখানো হয়েছে, আর আমার মিশরের পিরামিড দেখতে ভিডিওতে দেখছি খুবই ভালো লাগে। তো আমি গেমের মধ্যে দেখতে চাই যে কেমনভাবে রিক্রিয়েট করছে মিশরটাকে, এর জন্য এই গেমটা খেলবো। এটাই আমি বেশ সব গেমগুলো নিয়ে একটু গবেষণা করার পরে দেখলাম ওই গেমটা খেলার মতো। তো ভাই দেখো দৌড়াচ্ছি, তো দেখে ম্যানটা নাই, এজন্য মনে হচ্ছে যেন মানে আমি খেলছি না, শুধু ভিউ দেখছি। মনে হচ্ছে যেন ক্যামেরা নিয়ে কেউ ব্লগ করে বেড়াচ্ছে। গাধার বাচ্চারা এত সুন্দর গেম বানাইছে, ভালো কথা।
Ah, there you are.
গেমটাতে তো নিজের ম্যানটা তো দেখ, আব্বে শালা জোকার, এত সুন্দর গাড়ি তুই পাইলি কই?
Let me hear what you squared away.
নাম নাম বেটা নাম।
So Dex already paid the Maelstromers for the Corpo bot.
না ভাই,
Thing is, can't be sure the gang goons are still willing.
বলেছিলাম আগেই open world হলেও তেমনটা না। যদি এটা gta 5 হতো এখন একে লাথি দিয়ে নামাই দিতে পারতাম।
That shit can go smoothly. This is Maelstrom.
Gang world ain't too complicated.
তো আমাকে বলছে ও আমার সাথে যাবে না, কিন্তু আমাকে একটা লড়কির সাথে দেখা করতে হবে, সে আমাকে কাজ দেবে।
Might's right. The strong survive. Either you fuck others.
Let's go see these bastards.
All right, let's knock on their door.
ওকে, অনেক কথা হয়েছে, সর বেটা, তোর সাথে আমার কোনো কথা নেই, তুই আমার বাইক দিলি না।
See if they even open up.
দেখি ভাই নামছে, এবার একটু চেষ্টা করে দেখি।
I hate these Borg fuckers.
ভাই কোনোভাবেই হয় না,
Had to be them.
Just a gang like any other, right?
কোনোভাবেই নিতে পারছি না। Wow, কি সুন্দর বাইক ভাই।
Take the Valentinos. They follow God and the Santa Madre. Honor means something to them. You know what? Your movie.
আব্বে খাটাস,
Maelstrom?
তোর সাথে যেতে হবে, তার মানে ও দাঁড়ায় আছে। সর বেটা, তুই আমার বাইক চালাতে দিস নাই, সর। তো এখানে আসতে বলছে কেন?
Go on, let them know we're here.
okay, এখানে এসে ওর সাথে বক বক করতে হবে। ধর বেটা, আমি মিশনের গোষ্ঠী কিলাই, আমি আজকে শহর দেখব, মিশনও করবো, শহরও দেখবো। তো তুই এখানে বক বক কর।
Bring a ding ding, chum. Gotta get this done.
I থাকতাম না, তোর কাছে থাকতাম না। ওকে, দেখি তো এ ব্যাটারে মারা যায় কিনা।
Under the overpass. Meet me there.
কোনো গেমে তো নিজের ফ্রেন্ডকে বা নিজের টিমমেটকে মারা যায় না, এটাতেও যাবে না হয়তো। দেখি গান হাতে করে দৌড়াই, যাতে তোমরা বুঝতে পারো যে একটা ম্যান খেলছে।
V, what you waiting for?
তা না হলে তোমার আছে ব্লগ। যে বানাইছে ভাই, তার মাথায় যে কি পরিমাণ গাঞ্জা ভরা আছে। ও যদি শুধু থার্ড পার্সন খেলা দিত তাহলে gta সাথে কম্পেয়ার করা যাইত, তাছাড়া gta ধারের কাছেও যেতে পারবে না। এর কারণে ফ্লপ হয়েছে গেমটা, আমি যেটা মনে করি। তোমরা কিভাবে গেম খেলো জানি না, কিন্তু আমি 100% শিওর দিচ্ছি ফার্স্ট পার্সন প্লেয়ার কোনো গেম আজ পর্যন্ত সেইভাবে ভাইরাল হয়নি, আর কোনোদিন হবেও না। তুমি একটা গেম দেখাতে পারবা না যেখানে শুধু ফার্স্ট পার্সন এইভাবে ব্লগের আকারে খেলা যায়, কিন্তু গেমটা অনেক ভালো ভাইরাল হয়েছে, অনেক সেল হয়েছে, ট্রেন্ডিংয়ে আছে, দেখাইতে পারবো না। কিন্তু থার্ড পার্সন গেমগুলো দেখো অনেকগুলোই ভাইরাল, কারণ আছে সেই গেমগুলোতে অনেক খাটা লাগে ভাই। এই মুভমেন্টগুলো একটা পুতুলকে দিয়ে করাতে গেলে কি কি মুভমেন্ট করতে পারবে সেগুলো নিয়ে অনেক হচ্ছে। ও ভাই লাভ দিছি, দেখো কোনো মুভমেন্ট নাই, নেমে গেলাম শেষ। কিন্তু একটা পুতুল থাকলে দেখাইতো যে কোথায় বাড়ি খাচ্ছে বা কিভাবে নামছে। ওই গেমগুলোতে অনেক মোশন Capture করা লাগে, যেটা এই গেমে লাগে না।
Look lively. Meredith Stout. Take it you were the one to call?
একদিকে গ্রাফিক্সের দিকে ফোকাস করতে যাই জি মারা খেয়ে গেছে। এই তো চলে আসছি লাফ দিয়ে দিয়ে। এই খাটাস, এই মহিলার সাথে দেখা করতে আসছি, ও গানা হাতে আছে। ও ভাই, আমি গেছিলাম হ্যান্ডশেক করতে, আমার মাটিতে ফেলাই দিছে।
Thought you could blackmail me, fucker? Set conditions?
যাতে আমি যেহেতু গান ছিল ওদের কোনো ক্ষতি করতে না
Got any more for me?
Get your fucking hands off me!
পারি সেজন্য। ওকে, গাড়ি থেকে একজনকে বের করছে, আমাকে গান পয়েন্টে রাখছে,
Christ, Meredith!
একটা Chip, microchip ঢুকাই দিছে আমার শরীরে, মানে একটা কেবল
Shut your trap! I fucking...
All set.
Now answer my questions.
দিয়ে বলছে ওদের একটা Mission আমাকে করে দেওয়াই লাগবে।
Honestly, forthrightly.
আর আমি কি এই সামনের এই লোককে চিনি কিনা?
Are you here alone?
আরে না রে ভাই,
Got guardian angels with 50 caliber snipes aimed at your skull.
আমি কারোকে চিনি না। আমাকে $50 million দিলে আমি তোর কাজ করে দেবো, তা না হলে করতে পারবো না রে খাটাস।
You don't let me go, your dogs will have to glue you back together.
Try that again, and it's too... Do a sweep now.
পরে নিয়ে যা, আমার কোনো প্রয়োজন নেই, আমার কারোকে লাগবে না, আমি আর আমার বন্ধু আছি। এই যে ভাই দেখো Robot
Now listen. This piece of shit, Anthony Gilchrist.
পরিমাণ গেমটাতে কাজ করছে, কিন্তু শুধু থার্ড person খেলা যায় না, আর সবকিছুর কন্ট্রোল পাওয়া যায় না, এই জন্য গেমটা গেছে একদম ভরাডুবি।
Is he your contact? Is he the one who leaked intel on the convoy?
That guy?
ভাই করোনার সময় গেমটার যা hype তুলছিল, মনে তো
Never seen him before.
Checks out.
হইলো বের হলে একদম gta 5 সবাই ভুলে যাবে।
Listen, I know where they're transported.
তারপরে যা বাস খাইছে বলার মতো না।
I told you!
ওকে, তোমরা যাও, তোমাদের কাজ হয়ে যাবে, আমি এখন আমার বন্ধুর কাছে যাই।
Shut him up.
আরে ভাই আমার এগুলি করতে পারবি না, আমি গেমের হিরো।
Him you can let go. Want to hear what he has to say?
ওকে, আমার একটা বট দরকার, bot মানে রোবট, একটা বট লাগবে আমার, এই কাজটা করতে দিবে, সমস্যা নাই।
I need a bot. Flathead mob. Guys who ripped you off have. Promise me that bot. I'll point the finger.
তো তোর এখান থেকে যা।
You have a...
Just take it by...
Fine, the latter. But on one condition.
এটা হচ্ছে ক্রেডিট Card. ও ভাই দেখো, কাজ করার আগেই Credit card দিয়ে দিছে, যত ইচ্ছা তত টাকা খরচ করব।
Sounds solid enough. I'm in.
যাও সুন্দরী।
You pay with that chip, and that's all you gotta worry about.
গেমটার গ্রাফিক্সের পিছনে অনেক খাটছে ভাই,
Try to fuck me in any way, and I'll be seeing you real soon.
অনেক খাটছে। গাড়ির যে কালার কি পরিমাণ গ্লেজ দিছে দেখতে পাইলাম।
You're making a mistake. This cunt's already good as dead. And she'll take you down with her.
ভাই এত আপগ্রেড হয়েছে তাও ধোঁয়া বের হলো গাড়ি থেকে, তার মানে লাভ নাই ভাই, কোনো লাভ নাই। পৃথিবী যত আধুনিক হোক মানুষের চিন্তাধারা এরকমই থাকবে। ওকে দেখো, এখানে যদি gta 5 হয়তো স্লিপ কাটতো, উঠতে পারতো না, কষ্ট হইতো, তাহলে গেমটা রিয়েলিস্টিক লাগতো। তো দেখো এই যে আমি দৌড়াচ্ছি, লাফ দিচ্ছি, এই যে কোন দিক দিয়ে উঠলাম কিছুই বুঝলাম না, এই কারণে ফ্লপ হয়েছিল গেমটা। কিন্তু গ্রাফিক্স অনেক সুন্দর। তো আমি চেষ্টা করবো এরপর থেকে যে গেমটাই খেলি সেই গেমটা ফার্স্ট পারসন না খেলা বা ফার্স্ট পারসন গেম না খেলা। তো তোমরা যারা এই গেমটি এতক্ষণ পর্যন্ত দেখছো, লাভ you all.